প্রত্যেকটা বাড়ি বাড়ি যাবেন, প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে শাপলা কলির দাওয়াত দিয়ে আসবেন। তারা ভোট দিক আর না দিক, তাদেরকে আমাদের দোয়া চাই আসবেন এবং তাদেরকে অ্যাটলিস্ট এটা বুঝাবেন এই তরুণ প্রজন্মের উপরে যেন তার আস্থা রাখে। বুঝছেন, আপনার প্রত্যেকের ঘরে আপনি ছেলেটা আসছেন, হয়তো আপনার বাপ আসে নাই, আপনার বাপ ভয় পায়, কিন্তু আপনি বুঝায়েন যে বাপ তুই যখন সতেরো বছর জেলে ছিলে বা আন্দোলন করছো, কষ্ট করছো, আমরা তোমাকে ছাড়াই আনছি, ইনশাল্লাহ আমরা আবার কি করতে পারবো, জাতির অর্থনৈতিক মুক্তি, সামাজিক যে বিকাশ, সাংস্কৃতিক উন্নতি, অর্থনৈতিক সমৃদ্ধি, এই বিষয়গুলো ইনশাল্লাহ আমাদের হাত দিয়ে আসবে, আমাদের উপর আস্থা রাখেন। মায়েদের কাছে যাবেন, মায়েদেরকে বুঝাবেন, মায়েদেরকে বলবেন। এই কাজটা আপনারা করতে পারবেন কিনা? ধরেন দশজনকে বললে একজনও না শুনুক, তার কান পর্যন্ত কথা যে পৌঁছাইছে, দাওয়াতটা যে পৌঁছাইছে, এটাই আমাদের প্রাপ্তি। আপনার দশজনের একজনও শোনা লাগবে না, একজনও ভোট দেওয়া লাগবে না, কিন্তু দশজন যে জানছে এবং সে যে সিদ্ধান্ত নিছে শাপলাকে ভোট দিবে না, সে জেনে বুঝে যদি সিদ্ধান্ত নেয়, এটাই আবার আমাদের প্রাপ্তি। বুঝা গেছে? সবার বাড়িতে আব্বা আম্মারে বলবেন তো, যার বাব্বা আম্মা আছে তারা তাদের সন্তানদেরকে বলবেন তো, দাদাদিরকে বলবেন তো।
আসলে কোনো মার্কা আছে? কোনো মার্কা আছে?